সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কক্সবাজার মেরিন ড্রাইভ রুট সংলগ্ন সমুদ্র সৈকত। দেখুন আপনারা, খুব সুন্দর পরিবেশ, একদম মেরিন ড্রাইভ রুট থেকে সাগর দেখা যাচ্ছে। এই রোডের পাশে, একদম এই মেরিন ড্রাইভ রোডের পাশেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোট ছেচল্লিশ শতাংশ জমি রয়েছে, অর্থাৎ বাইশ ঘন্টা জমি রয়েছে। আপনারা যারা কক্সবাজার মেরিন ড্রাইভ রুট সংলগ্ন আবাসিক হোটেল, রিসোর্ট সহ বিভিন্ন ধরনের কমার্শিয়াল স্থাপনা করার জন্য জমি খুঁজতেছেন, তাদের জন্য এই জমিটি খুবই উপযোগী। দেখুন আপনারা, বর্ষার কারণে কিছু পানি জমি আছে, চতুর্দিকে সীমানা দেওয়া আছে। একদম কক্সবাজার মেরিন ড্রাইভ রুট সংলগ্ন এলাকায় এই জমিটির অবস্থান। দেখুন আপনারা, যেহেতু এই জমি থেকে সমুদ্র দেখা যায়, সেহেতু এখানে আপনারা যে কোনো বিনোদন কেন্দ্র সহ রিসোর্ট, আবাসিক হোটেল সহ যে কোনো স্থাপনা করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, এই ছেচল্লিশ শতাংশ জমি অর্থাৎ বাইশ ঘন্টা জমির প্যাকেজ মূল্য ধরা হয়েছে মাত্র তিন কোটি বিশ লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে মাত্র তিন কোটি বিশ লক্ষ টাকা। দেখুন আপনারা, খুবই সুন্দর এলাকা, খুবই সুন্দর পরিবেশ, একদম মনোমুগ্ধকর পরিবেশ। দেখুন। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও কক্সবাজার জেলার কক্সবাজার সমুদ্র সৈকত সহ কক্সবাজার জেলার বিভিন্ন উপজেলায় বিভিন্ন লোকেশনে আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি, অনেকগুলো বিল্ডিং রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদেরকে যে কোনো স্থাপনা ক্রয় বিক্রি আমরা সহযোগিতা করতে পারবো। আজকের এই জমিটি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।